অ্যাকচুয়ালি গত 2 মাস, 1-2 মাসের মধ্যে কিছু বাইক চুরি হয়েছে, কিছু বলতে দুটো বাইক চুরি হয়েছিল। এগুলোর উপর একটা সুনির্দিষ্ট এফআইআর নেওয়া হয়েছে। কেস নেওয়ার পর থানার ওসি রানা চ্যাটার্জি একটা টিম গঠন করে এবং সেই অনুযায়ী তদন্ত শুরু করে দুইজনকে গ্রেপ্তার করা সম্ভব হয়েছে। তাদেরকে জনগণ, মানে sorry, local public এই ক্ষেত্রে অনেক সহযোগিতা করেছে, যাদের নাম যথাক্রমে একজন সুমন ভট্টাচার্য, আরেকজন হচ্ছে বিশ্বজিৎ সিনহা। এদের একজনের বাড়ি হচ্ছে আড়ালিয়া, আরেকজনের বাড়ি হচ্ছে ইন্দ্রনগর। তো এদেরকে অ্যারেস্ট করার পর যখন জিজ্ঞাসাবাদ হয়, এতে আরও দুই তিনটা নাম উঠে আসে। তো ওদেরকেও অ্যারেস্ট করা হবে। এদেরকে আজকে পুলিশ রিমান্ডের জন্য কোর্টে পাঠানো হচ্ছে এবং ওদেরকে জিজ্ঞাসাবাদ করে বাকিগুলি উদ্ধার করা হবে, বাকিগুলিকে অ্যারেস্ট করা হবে। তবে এদের জিজ্ঞাসাবাদের ফলে যে দুটো বাইক উদ্ধার হয়েছে, সেটা হচ্ছে একটা বাজাজ পালসার 150, আর একটা হলো হিরো গ্ল্যামার।
কোথা থেকে বাইকগুলো উদ্ধার করা হয়েছে?
এগুলি বাইপাসের রাস্তা সংলগ্ন এলাকার জঙ্গল থেকে।
তো জঙ্গলে ছিল না রাস্তাতে?
না, রাস্তার পাশে জঙ্গলের মধ্যে লুকিয়ে আছে।
বাইকগুলি মিসিং ডায়েরি কখন, কবে হয়েছিল?
এগুলি গত মাসে, গত একটা নভেম্বর মাসে, একটা ডিসেম্বর মাসে, মানে এই মাসে।